এরকম কাঠের দরজা, কাঠের জানালা, ফার্নিচার আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এর গ্লেজ নষ্ট হয়ে যায় আর ধুলোয় ময়লায় একেবারে পুরু হয়ে যায়। আর এগুলোকে আবার চকচকে করার জন্য আমরা আবার মিস্ত্রি ডেকে এগুলোকে পয়সা খরচ করে পালিশ করি। তা আমরা যদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে এগুলোকে সপ্তাহে একবার বা মাসে দুবার আমরা একটু মুছে রাখি, তা দেখবেন একেবারে নতুনের মতন এগুলো চকচক হয়ে থাকবে। আর এগুলোকে আমাদের পয়সা খরচ করে আমাদের আর পালিশ করাতে হবে না। তো সেরকমই একটা টিপস আমি আপনাদের কাছে আজ শেয়ার করব। তা দেখুন, প্রথমে আমি খাট, এই খাটটা আজকে আমি পালিশের পালিশ করব। তো এটা আমি কিভাবে পালিশ করি সেটাই আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে। তো এটা পালিশ করার জন্য প্রথমে আমি একটা সুতির কাপড় নিয়ে খাটটা ভালো করে মুছে নিচ্ছি। এর যে উপরের যে ধুলোগুলো ভালোভাবে মুছে নিয়েছি। তা দেখুন আমার খাটটা কতটা ময়লা, একদম ধুলোয় সাদা হয়ে গেছে। তো এটা আমি আজকে পরিষ্কার করে আমি আপনাদের দেখাবো। তাই আমি আজকে এটা পালিশ করব এই হোম রেমেডিটা দিয়ে। তো এটা আমি কি দিয়ে বানিয়েছি আর এটা বানাতে আমার কী কী লেগেছে এটা আমি আপনাদের পরে দেখাবো। তাই এর আগে আমি এটা কতটা চকচকে ঝকঝকে করি সেটাই আমি আপনাদের দেখাবো। তা দেখুন, এই হোম রেমেডিটা আমি যেভাবে বানিয়েছি, এটা কি করতে হবে, একটা ছোট সুতির কাপড় নিতে হবে, নিয়ে এটা ডুবিয়ে ভালোভাবে নিংড়ে নিতে হবে। তো এইভাবে নিংড়ে নিয়ে আমার যে আমি এটা ক্লিন করব, তাই এর ওপরে এভাবে ভালো করে দেখবেন এভাবে মুছতে হবে। তো এভাবে মুছে নিলে দেখবেন আমাদের যে খাট উজ্জ্বলতা যে হারিয়ে গেছে যেসব খাটে, দেখবেন একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এইভাবে আমি একবার ওপরে ওপরের স্পটটা এভাবে একবার কাপড় দিয়ে মুছে নেব। নিয়ে আমি কি করব, আর এর ওপরের ময়লাটা উঠবে কিন্তু ভেতরের ডিজাইনের ময়লাটা তোলার জন্য আমাকে নিতে হবে একটা ব্রাশ। তা আমি এখানে বাড়িতে পড়ে থাকা খারাপ ব্রাশই নিয়েছি। আপনারা যদি করতে চান তাহলে বাড়িতে পড়ে থাকা খারাপ ব্রাশই নেবেন। তো এভাবে দেখুন ব্রাশটা ওই রেমেডিতে ডুবিয়ে আমি এভাবে খাটের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনে ডিজাইনে এভাবে একটু ঘষা দিলে দেখবেন যে ময়লা আটকে আছে ভেতরে সেগুলো একদম নেমে এসে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এভাবে দেখুন আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি। আর এভাবে অল্প একটু ব্রাশে এভাবে লাগিয়ে লাগিয়ে এভাবে ঘষা দিলে দেখবেন আমাদের খাট একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর আমি এই পজিশানটা, এই সাইডটা পরিষ্কার করছি, আর ওইদিকে আমি এখন করব না। তা দেখুন এই জায়গাটা আমি করেছি, এটা কতটা চকচক করছে দেখুন।
তো এইভাবে আমি বাকিগুলো করব। তারপরে দেখুন এই জায়গাটা কতটা ধুলোয় সাদা হয়ে আছে একদম। তো এইভাবে এইসব জায়গায় যেখানে একদম কোণে কোণে সাদা হয়ে আছে, তো এইসব জায়গায় এইভাবে ব্রাশ দিয়ে লাগাতে হবে। তো এইভাবে ব্রাশ দিয়ে লাগালে দেখবে একদম কত সুন্দরভাবে ক্লিন হয়, আপনারা করলে বুঝতে পারবেন। দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে রেমেডিটা লাগানোর সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে একদম চকচক করছে। তাই এরপর আমি পুরোটা লাগানোর পর ওই কাপড়টা নিয়ে আমি ভালোভাবে এইভাবে একটু মুছে নেব। তো দেখুন আমি ওই কাপড়টা নিয়ে এবার আমি পুরোটা ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর দেখুন খাটটা কতটা চকচক করছে, দেখুন একদম নতুনের মতন চকচক করছে। আর আমি এই সাইডটা এখনও দেখুন আমার খাটটা দেখুন এই পজিশনটা দেখুন কতটা চকচক করছে আর কতটা ময়লা ছিল দেখুন, দেখেছেন আপনারা। আর এদিকে আমি এখনও পরিষ্কার করিনি। আর এটা দেখুন এর কোনো গ্লেজ নেই আর ধুলোই একেবারে সাদা হয়ে আছে। এরপরে পুরোটা আমি পরিষ্কার করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর পরিষ্কার হয়। তারপরে দেখুন আমার পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখুন খাটটা কতটা পরিষ্কার, একদম নতুনের মতো চকচক ঝকঝক করছে। আর এই খাটটা আমার বারো বছর হয়ে গেছে, এখনও এভাবে নতুনের মতন আছে। তো এইভাবে আপনারা যদি নতুনের মতো রাখতে চান তাই এই রেমেডিটা আপনারা ফলো করতে পারেন। সপ্তাহে একদিন হলেও এভাবে আপনারা বাড়িতে এটা বানিয়ে আপনারা খাটে বা কোনো দরজা জানলায় এভাবে ইউজ করতে পারে। এরপর আমি আপনাদের দেখাবো যে আমি এই রেমেডিটা কীভাবে বানিয়েছি। তা চলুন, তার প্রথম রেমেডিটা বানানোর জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো এক কাপ জল। তো এইভাবে এক কাপ জল নিতে হবে, নিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। তা গ্যাসে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে এই জলটা একটু গরম করে মানে ফুটে উঠলে এতে আমি দিয়ে দেবো চা। আমরা যে চা খাই, যে চা পাতা খাই সেই চাই আমি দিয়ে দেবো। তো এখানে আমি তিন চামচ চা পাতা দিয়েছি। তো এভাবে তিন চামচ চা পাতা দিয়েছি অল্প একটু জলে। তাই এটা ফুটিয়ে আমি একদম গাঢ় করে দেবো। তো এইভাবে ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নিতে হবে। গাঢ় হয়ে গেলে তারপর আমি এটা নামিয়ে নেব। তা দেখুন আমি আর একটু ফুটিয়ে নেব, নিয়ে একদম গাঢ় করে নেব। আর ফোটার সঙ্গে সঙ্গে দেখুন এর কালারটা একদম লালচে হয়ে গেছে, এর লিকারটা একদম বার হয়ে গেছে। তো এরপরে আমি একটু ঠান্ডা করে এটা আমি কি করব, এটা ঠান্ডা করে আমি একটা ছেঁকুনি নিয়ে এটা ঢেকে ঢেলে নেব। তো এইভাবে একটা ছেঁকুনি দিয়ে এভাবে ছেঁকে নিতে হবে। নিয়ে এরপর আমি এতে আর দুটি উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এটা আমি একটু মেপে নেব। তো এভাবে বানানোর জন্য এটা মাপটা অনেক দরকার। তো এই মাপটার জন্য আমি চায়ের লিকারটা ক চামচ আছে সেটা আমার মাপতে হবে। তো এখানে আমার চায়ের লিকারটা এরকম একটা চামচ দিয়ে মেপে নিতে হবে। তো আমি মেপেছি, আমার এখানে চায়ের লিকারটা ছ চামচ আছে। তো এই লিকার হিসেবে আমার আর দুটো উপকরণ সেটা আমি দেব। তা প্রথমে দেখুন, ছ চামচ লিকারের সাথে চায়ের লিকার সঙ্গে আমি দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। তো এভাবে এইরকম হোয়াইট ভিনিগার আপনাদের সবার বাড়িতে আছে, তো এই ভিনিগার দিতে হবে। আমি ছ চামচ চায়ের লিকারের সঙ্গে আমি দিয়ে দেবো দু চামচ ভিনিগার, দু থেকে তিন চামচ, তিন চামচ ভিনিগার দিতে হবে। এরপর আমি আর একটা জিনিস দেবো, দেবো নারকেল তেল। নারকেল তেল আপনাদের সবার বাড়িতেই থাকে, তো নারকেল তেল দিতে হবে। তারপর আমি দেবো দু চামচ নারকেল তেল। দু চামচ নারকেল তেল দিয়ে এই তিনটে উপকরণ ভালোভাবে আমি ফেটে নেব। তো এভাবে ভালোভাবে একটু ফাটতে হবে, ফেটে ফেটে তারপর আমি এই উপকরণটা আমি খাটে লাগিয়েছি। তো এইভাবে আপনারা বাড়িতে করে দেখতে পারেন। আর আপনাদেরও যদি পুরানো কোনো কাঠের ফার্নিচার থেকে থাকে তাহলে এইভাবে সুন্দরভাবে সপ্তাহে একদিন বা মাসে দুবার দুদিন ক্লিন করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব।